ঈদুল আযহা উপলক্ষে নিজ গ্রামে গরু কোরবানি করে প্রায় তিন হাজার পরিবারের মাঝে মাংস বিতরণ করেছে প্রিয়ম কাঁচপুরী কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান ও ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন এর প্রধান উপদেষ্টা আলহাজ মাওলানা হাবিবুল্লাহ কাঁচপুরী। চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবার অসহায় পরিবারের মাঝে প্রিয়ম কাঁচপুরী কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নিজ গ্রাম গোলপাশা ইউনিয়ন বাবুজি বাজার সংলগ্ন প্রিয়ম পল্লী নিচতলায় ঈদের দিন থেকে শুরু করে তৃতীয় দিন পর্যন্ত পশু কোরবানি করে প্রায় তিন হাজার অসহায় দুস্থ পরিবারের মাঝে মাংস বিতরণ করে। প্রতি বছরে আলোড়ন সৃষ্টি করে আসছে বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক মিডিয়া ব্যক্তিত্ব কে এম এস প্রিয়ম গ্রুপ ও প্রিময় কাঁচপুরী কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান ও ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন এর প্রধান উপদেষ্টা আলহাজ মাওলানা হাবিবুল্লাহ কাঁচপুরী। এই সময় উপস্থিত থেকে মাওলানা হাবিবুল্লাহ কাঁচপুরী সাংবাদিকদের বিশেষ সাক্ষাৎকারে উল্লেখ করে বলেন,
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।